নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফিরে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে, মানে ব্লগ ভিডিও। এই ভিডিওতে আমি শেয়ার করব আমার কলকাতা থেকে ইউএসের ফ্লাইট কেমন ছিল। মানে আমার ফ্লাইট আছে Dubai via, I mean Kolkata to Dubai আছে, দুবাই টু Orlando। এয়ারপোর্টের চারিদিকটা একবার দেখিয়ে দিই। এটা কলকাতা এয়ারপোর্ট, মানে সত্যি বলতে কি এটা আমাদের ইমোশন। আমার ফ্লাইট আছে 10 নম্বর গেট থেকে, বাট আমি বসে আছি 9 নম্বরে, কেননা ওই দিকটা প্রচণ্ডই ক্রাউড আছে, তো তাই জন্য আমি এখানেই বসে আছি।
Security check in and all procedure complete হওয়ার পরে অবশেষে রওনা দিলাম অনবোর্ডের দিকে। তবে এমিরেটসে এটা আমার সেকেন্ড ফ্লাইট, আর সত্যি বলতে কি মানে এক্সপিরিয়েন্স খুব দারুণ ছিল। ফার্স্ট ফ্লাইটের এক্সপিরিয়েন্স খুব দারুণ ছিল, বাট সেকেন্ড ফ্লাইটে কেমন হবে বলতে পারছি না, বাট আশা করছি ভালোই হবে। তবে এমিরেটসের যেমন স্ট্যান্ডার্ড প্রসিজার সব কিছু মেনটেন করে, এদের ফুড কোয়ালিটি, তারপর এন্টারটেনমেন্ট সব কিছুই একদম মানে জাস্ট ফার্স্ট ক্লাস। তবে টিকিটের রেটটা অনেকটাই বেশি, যেটা হয়তো আমি অ্যাফোর্ড করতে পারতাম না। আমার কোম্পানি আমাকে প্রোভাইড করেছে, যেটার প্রাইস 1,75,000, মানে জাস্ট একটা বিগ অ্যামাউন্ট। তবে ফার্স্ট টাইম আমি ফ্লাই করেছিলাম কাতার এয়ারওয়েজে, খুব খারাপ ছিল না, খুবই ভালো ছিল। আর এমিরেটসে আমি Orlando থেকে দুবাই এসেছিলাম, আবার দুবাই থেকেও এমিরেটস ছিল, তারপরে মুম্বাই থেকে আমি ভায়া ভিস্টাতে এসেছিলাম। তবে খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল আমার, এটা বলতে পারি।
তো ফাইনালি অনবোর্ড হয়ে গেছি। আমার সিট নাম্বার এখানে মেনশন করছে 35E। আর একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, এখানে একটা পিলো আছে।
যেটা কমফোর্টেবল ফিল করার জন্য একটা set দিয়েছে।
Good evening, ladies and gentlemen. From the flight deck, my name is Christian Ring. I'm from South Africa, and I'll be your captain today. On behalf of Emirates and the entire crew, I'd like to welcome you on board this Emirates Boeing 777ER flight number 573 to Dubai.
আমি দেখাচ্ছি এটা। Just one second.
Joining me on the flight deck, Senior First Officer Anthony Lamb from Australia, and in the cabin, your purser today, Tomislav Kosek from Croatia, and cabin supervisors in business class Jody Maltas from the United Kingdom, and in economy class, Linda Simka from Poland.
যথেষ্ট উন্নত মানের। এটা এখানে রাখি।
And the rest of the crew, we're looking after your safety and comfort. Our flight time to Dubai is approximately 4 hours this evening, and we'll be cruising at 36,000 feet. You can follow the progress of the flight on the AirShou channel. Anticipating en route weather conditions to be good with occasional light ups. Please do, however, make sure that your seatbelts are fastened at all times.
একটা জিনিস খুবই আশ্চর্য হয়েছিলাম যে এমিরেটসে আজকাল বেঙ্গলি ফুড সার্ভ করা হচ্ছে। মানে ওরা সার্ভ করেছিল স্ন্যাপার ফিশ, মানে স্ন্যাপার মানে হচ্ছে ভেটকি, ভেটকি মাছের ঝোল আর ভাত ছিল। দারুণ দারুণ।
ফাইনালি পৌঁছে গেছি দুবাই। আর নেক্সট ফ্লাইট আছে আমার B26 থেকে Dubai to Orlando. Flight number EK219, depart at 2:15. Yes, this.
অনবোর্ডে কিছু আনলিমিটেড স্ন্যাক্সেরও ব্যবস্থা ছিল, যেমন বানানা, কুকিজ আর চকলেট। আমি এই তিনটেই সিলেক্ট করেছিলাম, একটা একটা পিসেস। ভালোই লেগেছে, খারাপ না।
Hi Casper, how are you?
Hi, how are you?
Yeah, I'm good.
You're going to Orlando?
Sorry?
You're going to Orlando?
Yeah.
You're living there?
Sorry?
Do you live there?
Yeah.
Very nice. I hope you enjoy your flight.
Thank you, thank you. So, can I get one margarita with apple juice?
Drink.
Thank you.
Do you have a pen? I need to make a
Yeah, sure. Thank you so much. That's great. Thank you.
So how many times has she loaded it?
সত্যি পিৎজাটা অসাধারণ ছিল, জাস্ট ওয়াও, একদম full fill of cheese and just so hot, সব মিলিয়ে একদম ওয়াও। তবে আমি লিকার অ্যালকোহল পছন্দ করি না, তাই জন্য অ্যাপেল জুস নিয়েছিলাম। বাট সব মিলিয়ে জাস্ট ওয়াও। ব্রেকফাস্টে কিন্তু অনেকগুলো আইটেম দিয়েছিল, চিজ অমলেটের সাথে cut fruits, coffee, juice, croissants and then caramel custard ছিল, ইয়োগার্ট ছিল, মানে তারপরে দুটো তিনটে ডেজার্ট ছিল। এগুলো মানে একদম খাওয়া অসম্ভব হয়ে গেছিলো লাস্টে। সো ফাইনালি Orlando এয়ারপোর্টে পৌঁছে গেছি, United State of America, Orlando airport. ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। এরপরে আমি আরও একটা ভিডিও বানাবো যেখানে সব আমার হোটেলের কীভাবে আমি মানে স্টে করেছি সব কিছু আমি শেয়ার করবো এই ভিডিওতে। Thank you, thanks for watching.